বাবা অত দূর থেকে এসে মেলায় ঢুকে পড়লাম, মেলা তো সব দেখছি বন্ধ হয়ে গেছে।
বন্ধ।
দেখ বাবা, ঝালমুড়ি আবার কে খায়? ঝালমুড়ি খাচ্ছে। এই শোন, আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘন্টা খানেক থাকবো, ঘন্টা খানেকের মধ্যেই মেলা খুলবে।
কি? ঠিক বলেছিস। তাহলে তাহলে বলছি কি, দোকান খুলতে খুলতে একটু করে নে।
করবো, আমারও ইচ্ছে হয়
হ্যাঁ একটু কর। কি ইচ্ছে হয়? কি ইচ্ছে হয়?
ওরে আজকের দিনটাকে মনে রাখবার মতো, ধরে রাখবার মতো করতে চাই। প্রেম করতে ইচ্ছে হয়, প্রেম করতে ইচ্ছে হয়, প্রেম করতে ইচ্ছে হয়, আমারও ইচ্ছে হয়, আমারও ইচ্ছে হয়, আমারও ইচ্ছে হয়, আমারও ইচ্ছে হয়।
ইচ্ছে হয় করিতে
আজকের দিনটাকে মনে রাখবার মতো, ধরে রাখবার মতো করতে চাই। প্রেম করতে ইচ্ছে হয়, প্রেম করতে ইচ্ছে হয়, প্রেম করতে ইচ্ছে হয়। বন্ধ।
কেন?
আমি কিছু বলতে চাই,
কি কি বলবি রে?
আমি কিছু বলতে চাই এখানে। Happy birthday to you Apu.
A bumper, A মেলায় ঢুকে পড়েছি নাকি রে?
Apu, Apu,
আ বাবু তাড়াতাড়ি আসেন, বাবু তাড়াতাড়ি আসেন।
দেখে মেয়ে ছেলে আছে, নিজের সাইডে সবসময় যাবি, সবসময় নিজের সাইডে যাবি।
Apu তুমি কোথায়? শোন, আজকে এই যে গানটি গাইছি এটা হচ্ছে অপুর জন্য, ঠিক আছে? এই গানটা আজকের দিনটাকে মনে রাখবার মতো, ধরে রাখবার মতো করতেছে। প্রেম করতে ইচ্ছে হয়, প্রেম করতে ইচ্ছে হয়, প্রেম করতে ইচ্ছে হয়।
হয়।
বুক জ্বালা করে কেন, শিরশির লাগে কেন, জ্বর জ্বর লাগে কেন বলো না?
বাম্পার,
ছটপট ছটপট করে মন পুড়ে মরে কেন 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 বলো না?
এ বাম্পার,
আজকের
তাকে মনে রাখবার মতো ধরে রাখবার মতো করতে চাই।
প্রেম করেতে ইছে হয়, ইছে হয়, প্রেম করতে ইছে হয়।
করে করতে হয়, প্রেম করতে আমারও ইচ্ছে হয়, আমারও ইচ্ছে হয়, আমারও ইচ্ছে হয়, আমারও ইচ্ছে হয়। কি ইচ্ছে হয়?
বাম্পার,
এই যা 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 যা, এ মা দে,
ওকে মার।
এ কি হয়েছে? এই ছাড়ো কে ছাড়ো। এই যে এই যে এই যে এই ভদ্র মহিলারা, কি হয়েছে?
জুতো পিটা করবো। এই তুমি আমাদের এই মেয়েটাকে যে ফেলে দিলে,
বেশ করেছে, কি হয়েছে তা? মেলা এসছো, ধাক্কা খাবে না?
তার মশাই ওই মেয়েটাকে যে ফেলে ও ও যে করলো, তাহলে
ফেললি বা সে করতেই পারে। একটা কথা বলবো, এই একটা কথা বলি, আগে দাঁড়াও পড়ুক, তারপর তো পড়ে না, এখন ধরেছিল খালি, এরপর ফেলবে, ফেলে তারপরে কিছু করার দরকার হলে সে চিন্তা ভাবনা কিচ্ছু নেই।
হ্যাঁ বলো।
চলতে চলতে তোমারই মন আমার হলো, তুমি আমায় কবু ভুলো না, তুমি আমায় কবু ভুলো না। চলতে চলতে তোমারই মন আমার হলো, তুমি আমায় কবু ভুলো না, তুমি আমায় কবু ভুলো না। চলতে চলতে দেখা হয়েছিল দুজনায় সাগর পাড়ের ওই ঢাউ পিটিকায়, মনে কি পড়বে তোমার? দুজনে কত কথা বলেছে ওই দূর প্রান্তরে, যেটা তোমার আমার দেখা হলো দুজনায়। তুমি আমায় কবু ভুলো না, তুমি আমায় কবু ভুলো না। চলতে চলতে তোমারই মন আমার হলো, তুমি আমায় কবু, তুমি আমায় কবু ভুলো না। চলতে চলতে তোমারই মন আমার হলো, তুমি আমায়, তুমি আমায় কবু ভুলো না। এই যা হারাম জাদা, কেটে পড়ি বাবা।
আমরা ভদ্র করে এই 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 এদিকে আয়, এই এই এদিকে আয়, এদিকে আয়। এই ওঠ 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 ওঠ।
এই তুমি আমাদের কেন ওই মেয়েটাকে ফেলে করলে?
আরে যেই বলতে যাচ্ছে তাকেই করছে, এ কি অসভ্য!
ওই মেয়েটাকে যে তুমি লাল জামা, ওই মেয়েটাকে যে তুমি ফেলে করলে, ওকে আর কেউ করবে?
হ্যাঁ হ্যাঁ
এই এই এই, তোর কি কপালে নিচে চোখ নেই না দুটো আলুর ফাঁক আছে? একই চড়ে বম্বে ফাটিয়ে দেবো।
আগে মেয়ে আর একটা চর মারো, বোম্বে থেকে ঘুরে আসি।
কি এই, ওগুলো কি আলুর ফাঁক দেখতে পাচ্ছ না?
ও মা,
এই এত বড় মেলার মধ্যে,
এই এত বড় মেলার মধ্যে আমার ওই কচি শশার মতো।
হ্যাঁ, ও মা, ও মা, ও মা, আমি কানা মানুষ মা।
এ মা, তুই কানা?
হ্যাঁ মা,
সত্যি সত্যি কানা না মিথ্যা মিথ্যা?
আমি কানা গো,
কখন থেকে কানা? এখন মেলায় এসে কানা না?
একবার বাবার পেট থেকে।
এই, বাবার পেট থেকে কেউ কানা হয় না, মায়ের পেট থেকে কানা হয়।
এই, তুমি যা অন্যায় অপরাধ করেছো,
আমি কানা মা, কানা।
তুমি যদি কানা হলে মেলায় তুমি কি করে এলে?
আমার সঙ্গে চাকর আছে, চাকর।
What do you mean?
হ্যাঁ,
What do you mean?
ঘোড়ার ডিম নাকি বলছো?
What do you mean? মানে আরে বাবা, তোমার আবার চাকর?
ভিটামিন হবে। হ্যাঁ, এ মা, এ মাকে পক, এ মাকে পক পক করছি কেন রে?
একটা কথা বলবো,
হ্যাঁ,
একটা কথা বলবো, তোমার সেই চাকর শালা কই?
কে বলো? কমনে চলে গেছে, কোন দিকে
হ্যাঁ,
কিন্তু তোমাকেই তো দেখে মনে হচ্ছে চাকর, তোমার পোশাক আশাক দেখে।
গেছে? এ খবরদার, আমার পোশাকের দুর্নাম করবে না।
কেন?
এই পোশাকটা কত খরচ জানো?
কত?
কোথাকার তৈরি জানো?
কোথাকার তৈরি?
গুজরাট, গুজরাট।
কিরাট কিরাট?
হ্যাঁ, গুজরাট, গুজরাট।
হ্যাঁ কি? একটা মুখের মধ্যে ভরবো না, একটা বত্রিশটা দাঁত ফেলে দেবো।
কেন মা?
জানোয়ার, গুজরাট, গুজরাট।
ওই যে বহু দূরে বলে না গুজরাট।
হ্যাঁ গুজরাট ভাষা আগে শিখবি
হ্যাঁ, ও মা, তাড়াতাড়ি বলতে গেলাম।
তাড়াতাড়ি।
হ্যাঁ মা,
এই মেলায় কি করতে এসেছিস?
মেলায় ব্লু ফিল্ম দেখতে এসছি।
ই মা, ও নাকি কানা। এই এই, ব্লু ফিল্ম
ব্লু ফিল্ম মানে কি?
এ ভাই ব্লু ফিল্ম ভালো নয়।
আরে সেটা দেখতে গেলেও দুটো চোখ লাগে,
এই ব্লু ফিল্ম মানে কি?
শোনো,
আর মেলায় ব্লু ফিল্ম আছে তোকে কে বললো?
তুমি জানো না চোখ না ধরে তোমার মন আছে, আমার তো কান আছে।
হ্যাঁ, মেলায় ব্লু ফিল্ম হয় না।
ওই যে আমি দেখতে না পাইনি, তখন ঢিসিম ঢিসিম করে মারে, ওইটা দেখতে আসি।
এই ব্লু ফিল্ম মানে কি?
ফিল্ম ফিল্ম
ব্লু মানে কি জানো না?
না
ব্লু মানে নীল, আর ফিল্ম মানে ছবি।
তুমি নীল ছবি দেখতে এসেছো?
হ্যাঁ, শিশুলাই তোর মায়ের বোতল।
I C.
তাড়াতাড়ি কর।
শোনো, তোমাকে একটা কথা বলি, তুমি যে অন্যায় অপরাধ করেছো শুধু তুমি কানা বলে তোমাকে আমরা ক্ষমা করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ, ওরে আমার খালারে না মারে। ওকে,
আমি তো সাত গোষ্ঠীর মা, আমি অপুর মা।
হ্যাঁ তুমি অপুর মা।
অপুরে তোর মাকে বলছে মা আমায় শাড়ি কিনতে পয়সা দিয়ে যা বাবা।
আহা আহা, কি নরম বে অপুর মা।
এটা কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
এই তোমার সঙ্গে যখন অন্যায় করেছি, অপরাধ করেছি, হুম,
এইবার মরে যাবো রে। ও মা, আমি কানা মানুষ মা, বল মা।
তোকে একটা কথা বলবো, একবার আমরা করব,
ও বাবা, আমার দুর্বল শরীর, পারবো না।
সুস্মিতা করবে, সুস্মিতা
ও বাবাকে জ্বর আসবে আমার।
আইবে না এ শালা।